সুম্মা মাররা আবু বাকরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার পাশ দিয়ে আবু বকর চলে যায়।
আবু বাকরিন রাদিয়াল্লাহু তাআলা আমার পাশ দিয়ে আবু বকর চলে যায়।
আবু বকরের দিকে আমি তাকাইলাম, ফাসালতুহু আয়াতুম মিন কিতাবিল্লাহ, আমি কোরআনের একটা আয়াত সম্পর্কে আবু বকরকে জিজ্ঞেস করলাম।
আবু বকরের দিকে আমি তাকাইলাম, ফাসালতুহু আয়াতুন মিন কিতাবিল্লাহ, একটা আয়াত সম্পর্কে আবু বকরকে জিজ্ঞেস করলাম।
উদ্দেশ্য কিন্তু আয়াত না, উদ্দেশ্য হলো আবু বকর আমাকে জিজ্ঞেস করবে, ও আবু হুরায়রা তুমি কি কিছু খেয়েছো নাকি?
আয়াত না, উদ্দেশ্য হলো আবু বকর আমাকে জিজ্ঞেস করবে, ও আবু হুরায়রা খেয়েছো নাকি?
আর যদি বলে তখন আমি বলবো না কিছুই খাই নাই, আবু বকর আমাকে খাওয়াবে।
আর যদি বলে তখন আমি বলবো না কিছুই খাই নাই, আবু বকর আমাকে খাওয়াবে।
এই জন্য আমি প্রশ্ন করলাম।
এই জন্য আমি প্রশ্ন করলাম।
আবু বকর প্রশ্ন জবাব দেওয়ার পরে খাবারের কথা আর আমাকে জিজ্ঞেস করে নাই, চলে গেলাম।
আবু বকর প্রশ্ন জবাব দেওয়ার পরে খাবারের কথা আমাকে চলে গেল।
সুম্মা মাররা ওমর, হযরত উমর আগমন করতেছে।
আমার হযরত উমর আগমন করতেছে, ওমরকে আমি প্রশ্ন করলাম আয়াতুন কিতাবিল্লাহ, ওমরও একই প্রশ্নের জবাব দিয়ে চলে যায়, আমাকে খাবারের কথা জিজ্ঞেস করলো না।
ওমরকে আমি প্রশ্ন করলাম আয়াতুম মিন কিতাবিল্লাহ, ওমরও একই প্রশ্নের জবাব দিয়ে চলে যায়, আমাকে খাবারের কথা জিজ্ঞেস করলো না। আমি অপেক্ষা করলাম।
আমি অপেক্ষা করলাম।
সুম্মা মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি আগমন করলেন, হযরত আবু হুরায়রার কাছে আসলেন।
সুম্মা মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি আগমন করলেন, হযরত আবু হুরায়রার কাছে আসলেন, চেহারা দেখে নবীজি বুঝতে পারলেন
চেহারা দেখেই নবীজি বুঝতে পারলেন আবু হুরায়রা ক্ষুধার্ত। আল্লাহু আকবার।
আকবার।
ফাতাবাসসামা, নবীজি মুসকি মুসকি হাসলেন, মুসকি মুসকি হাসি আবু বকর হযরতে আবু হুরায়রাকে বললেন, ফাকাল আবা হুরায়রা, আবু হুরায়রাকে বললেন আবু হুরায়রা, ফাকুলতু লাব্বাইক ওয়া সাআদাইক।
মুসকি হাসলেন, মুসকি মুসকি হাসি আবু বকর আবু হুরায়রাকে বললেন, ফাকাল আবু হুরায়রা, হুরায়রা
আবু হুরায়রা বলে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির।
ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির।
ও আবু হুরায়রা, বুঝতে পেরেছি কেউ তোমার কথা বুঝতে পারে নাই, আমি তোমার চেহারা দেখে বুঝতে পেরেছি তোমার পেটের ভিতরে ক্ষুধা, তোমার পেটের ভিতরে ক্ষুধা, তোমার চেহারা দেখে আমি বুঝতে পেরেছি, চলো আমার সাথে।
আবু হুরায়রা বুঝতে পেরেছি কেউ তোমার কথা বুঝতে পারে নাই, আমি তোমার চেহারা দেখে বুঝতে পেরেছি তোমার পেটের তোমার পেটের ভিতরে ক্ষুধা, তোমার চেহারা দেখে আমি চলো আমার সাথে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রাকে নিয়ে ঘরে ঢুকলেন।
ঘরে দাখালনাল বাইতা, ঘরের ভিতরে হুজরায় ঢুকলাম।
সুম্মা দাখালনাল বাইতাম, নবীজির ঘরের ভিতরে হুজরায় ঢুকলাম। হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকাকে নবীজি বললেন, ফাওয়াজাদা লাবানান ফি কাদাহিন, আয়েশা ঘরের ভিতরে কিছু আছে নাকি?
আম্মা জান আয়েশা সিদ্দিকাকে লাবানান ফি কাদাহিন, আয়েশা ঘরের ভিতরে কি বলে, হ্যাঁ এক পেয়ালা দুধ হাদিয়া সুরভ এসেছে।
বলে হ্যাঁ, এক পেয়ালা দুধ হাদিয়া সুরভ এসেছে। নবীজি বললেন, ও আবু হুরায়রা, এই দুধটা নাও, হাতে নাও, আর জলদি করে চলো ইলা আহলিল কুফাম ফাদউহুম লি, আহলে সুফফার সদস্য যারা আছে তুমি আহলে সুফফায় যাও, আহলে সুফফার সদস্যদেরকে ডাক দাও।
নবীজি বললেন, ও আবু হুরায়রা, নাও, হাতে নাও, আর জলদি করে চলো ইলা ফাদউহুম লি, আহলে যারা আছে তুমি আহলে সুফফায় যাও, আহলে সুফফার সদস্যদেরকে ডাক দাও।
আবু হুরায়রা মনে মনে কয়, রে মাত্র এক গ্লাস দুধ, এটা তো আমারই হবে না।
আবু হুরায়রা মনে মনে কয়, রে মাত্র এক গ্লাস দুধ, এটা তো আমারই হবে না।
আবার আহলে সুফফার সব সদস্যদেরকে ডাকে, সব সদস্যদেরকে আহ্বান করা হলো।
আবার আহলে সুফফার সব সদস্যদেরকে ডাকে, সব সদস্যদেরকে আহ্বান করা হলো।
এবার নবীজি বললেন, ও আবু হুরায়রা, একজন একজন করে সবাইকে দুধ পান করাও।
এবার নবীজি বললেন, আবু হুরায়রা, একজন একজন করে সবাইকে পান করাও।
আবু হুরায়রা মনে মনে কয়, যদি আমারে প্রথম বলতো তাই তো ভালো ছিল, আমার পেটে তো ক্ষুধা বেশি।
আবু হুরায়রা মনে মনে কয়, যদি আমারে প্রথম বলতো তাই তো ভালো ছিল, বেশি।
নবীজি তা বললেন না, প্রথম একজন করে সিরালে তৃপ্তি সহকারে দুধ পান করল।
তা বললেন না, সিরালে তৃপ্তি সহকারে পান করলো।
আবার নবীজির দিকে তাকায়, এবার নিয়ে আবু হুরায়রাকে বলে, প্রতিজনকে দুধ পান করায়।
আবার নবীজির দিকে তাকায়, এবার আবু হুরায়রাকে বলে, প্রতিজনকে দুধ পান করায়, প্রতিজনের পরে আবু হুরায়রা নবীজির দিকে তাকায় না, নবীজি আবু হুরায়রাকে বলে না যে তুমি পান করো, কারণ আবু হুরায়রার চিন্তা হলো আর পাইব না, আমি বন্টন করতে করতে লাস্টে তো আমার কপালে মনে হয় এক ফোঁটা দুধও জুটবে না।
প্রতিজনের পরে আবু হুরায়রা নবীজির দিকে তাকায় না, নবীজি আবু হুরায়রাকে বলে না যে তুমি পান করো, কারণ আবু হুরায়রার চিন্তা হলো আমি তো শেষে আর পাইব না, আমি বন্টন করতে করতে লাস্টে তো আমার কপালে মনে হয় এক ফোঁটা দুধও জুটবে না। এই চিন্তা ছিল আবু হুরায়রার অন্তরের ভিতরে।
হুরায়রা অন্তরের ভিতরে, এই জন্য তিনি দুধ
এজন্য তিনি দুধ পান করানো শেষ।
এবার হযরতে আবু হুরায়রা বলে, সমস্ত আহলে সুফফার সদস্যদেরকে দুধ পান করাইলাম, লক্ষ্য করে দেখি পেয়ালার ভিতরে যে পরিমাণ দুধ ছিল এক ফোঁটা দুধও এখনো পর্যন্ত কমে নাই।
এবার বলে সমস্ত আহলে সুফফার সদস্যদেরকে দুধ পান করাইলাম, লক্ষ্য করে দেখি পেয়ালার ভিতরে যে পরিমাণ দুধ ছিল এক ফোঁটা দুধও এখনো পর্যন্ত।
সুবহানাল্লাহ। ছয় নম্বর নবুয়তের প্রমাণ, দুধ বৃদ্ধি।
ছয় নম্বর নবুয়তের প্রমাণ দুধ বৃদ্ধি।
সহিহ বুখারীর ছয় হাজার চারশত বান্ন নম্বর হাদিসের বর্ণনা।
সহিহ বুখারী ছয় হাজার চারশত বান্ন নম্বর হাদিসের বর্ণনা।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি তিনি বলেন, ওয়াল্লাহি লা ইলাহা ইল্লা হুয়া, আল্লাহর কসম যিনি ছাড়া, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
তিনি বলেন, ওয়াল্লাহি আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া, আল্লাহর কসম যিনি ছাড়া, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। লাউ কুনতু লা আতামিদু বিকাবিদি আলাল আরদি মিনাল জুই, পেটের ক্ষুধায় আমি মাঝে মাঝে রাস্তায় পড়ে থাকতাম।
কুনতু লা আতামিদু বিকাবিদি আলাল আরদি মিনাল জু'i, ক্ষুধায় আমি মাঝে মাঝে রাস্তায় পড়ে থাকতাম।
ওয়ালাউ কুনতু লা শুদ্দাল হাজার আলা বাতানি, এমনকি পেটের ক্ষুধার কারণে আমি আমার পেটের ভিতরে পাথর দিয়া চাপা দিয়া ধরতাম।
ওয়ালাউ কুনতু লা হাজার আলা বাতনি, এমনকি পেটের ক্ষুধার কারণে আমি আমার পেটের ভিতরে পাথর দিয়া চাপা দিয়া ধরতাম।
পেটের ক্ষুধার কারণে মাঝে মাঝে আমি রাস্তায় বসে থাকতাম।
পেটের ক্ষুধার কারণে মাঝে মাঝে আমি রাস্তায় বসে থাকতাম, সাহাবীরা আমার সামনে দিয়া যায়, দেখি কেউ নিয়ে আমাকে বলে যে, আবু হুরায়রা, তুমি কি খাবার খেয়েছো নাকি?
সাহাবীরা আমার সামনে দিয়া যায়, দেখি কেউ নিয়ে আমাকে বলে যে, ও আবু হুরায়রা, তুমি কি খাবার খেয়েছো নাকি? খাবার না খাইলে চলো।
খাবার না খাইলে চলো।
দুপুর বেলায় মসজিদের সামনে বসে আছে, আপনি যাইতেছেন, আপনি বললেন কি ব্যাপার দুপুরের সময় তুমি কি খাবার খাও নাই?
দুপুর বেলায় মসজিদের সামনে বসে আছে, আপনি যাইতেছেন, আপনি বললেন কি ব্যাপার দুপুরের সময় তুমি খাবার খাও নাই?
তখন যদি আমাকে বলে যে খাবার খেয়েছো, তখন আমি বলবো না খাবার খায় নাই, তখন আমাকে খাবার খাওয়াবে।
যদি আমাকে বলে যে খাবার খেয়েছো, তখন আমি বলবো না খাবার খাই নাই, তখন আমাকে খাবার খাওয়াবে।
এই চিন্তা করে আমি বসে রইলাম।
এই চিন্তা করে আমি বসে রইলাম।
সুম্মা মাররা আবু বাকরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার পাশ দিয়ে আবু বকর চলে যায়।
আবু বাকরিন রাদিয়াল্লাহু তাআলা আমার পাশ দিয়ে আবু বকর চলে যায়।
আবু বকরের দিকে আমি তাকাইলাম, ফাসালতুহু আয়াতুম মিন কিতাবিল্লাহ, আমি কোরআনের একটা আয়াত সম্পর্কে আবু বকরকে জিজ্ঞেস করলাম।
আবু বকরের দিকে আমি তাকাইলাম, ফাসালতুহু আয়াতুন মিন কিতাবিল্লাহ, কোরআনের একটা আয়াত সম্পর্কে আবু বকরকে জিজ্ঞেস করলাম।
উদ্দেশ্য কিন্তু আয়াত না, উদ্দেশ্য হলো আবু বকর আমাকে জিজ্ঞেস করবে, ও আবু হুরায়রা তুমি কি কিছু খেয়েছো নাকি?
আয়াত না, উদ্দেশ্য হলো আবু বকর আমাকে জিজ্ঞেস করবে, ও আবু হুরায়রা খেয়েছো নাকি?
আর যদি বলে তখন আমি বলবো না কিছুই খাই নাই, আবু বকর আমাকে খাওয়াবে।
আর যদি বলে তখন আমি বলবো না কিছুই খাই নাই, আবু বকর আমাকে খাওয়াবে।
এই জন্য আমি প্রশ্ন করলাম।
এই জন্য আমি প্রশ্ন করলাম।
আবু বকর প্রশ্ন জবাব দেওয়ার পরে খাবারের কথা আর আমাকে জিজ্ঞেস করে নাই, চলে গেলাম।
আবু বকর প্রশ্ন জবাব দেওয়ার পরে খাবারের কথা আর আমাকে চলে গেল।
সুম্মা মাররা ওমর, হযরত উমর আগমন করতেছে।
ওমর, হযরত উমর আগমন করতেছে, ওমরকে আমি প্রশ্ন করলাম, আয়াতুন কিতাবিল্লাহ।
ওমরকে আমি প্রশ্ন করলাম, আয়াতুম মিন কিতাবিল্লাহ। ওমরও একই প্রশ্নের জবাব দিয়ে চলে যায়, আমাকে খাবারের কথা জিজ্ঞেস করলো না।
ওমরও একই প্রশ্নের জবাব দিয়ে চলে যায়, আমাকে খাবারের কথা জিজ্ঞেস করলো না।
আমি অপেক্ষা করলাম।
আমি অপেক্ষা করলাম।
সুম্মা মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি আগমন করলেন, হযরত আবু হুরায়রার কাছে আসলেন।
সুম্মা মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি আগমন করলেন, হযরত আবু হুরায়রার কাছে আসলেন, চেহারা দেখে নবীজি বুঝতে পারলেন আবু হুরায়রা।
চেহারা দেখেই নবীজি বুঝতে পারলেন আবু হুরায়রা ক্ষুধার্ত। আল্লাহু আকবার।
আকবার।
ফাতাবাসসামা, নবীজি মুসকি মুসকি হাসলেন, মুসকি মুসকি হাসি আবু বকর হযরতে আবু হুরায়রাকে বললেন, ফাকাল আবা হুরায়রা, আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা ফাকুলতু লাব্বাইক ওয়া সাআদাইক।
হাসলেন, মুসকি মুসকি হাসি। আবু বকর আবু হুরায়রাকে বললেন, ফাকাল আবু হুরায়রা, হুরায়রা
আবু হুরায়রা বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির।
বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির।
ও আবু হুরায়রা, বুঝতে পেরেছি কেউ তোমার কথা বুঝতে পারে নাই, আমি তোমার চেহারা দেখে বুঝতে পেরেছি তোমার পেটের ভিতরে ক্ষুধা।
আবু হুরায়রা, বুঝতে পেরেছি কেউ তোমার কথা বুঝতে পারে নাই, আমি তোমার চেহারা দেখে বুঝতে পেরেছি তোমার পেটের
তোমার পেটের ভিতরে ক্ষুধা, তোমার চেহারা দেখে আমি বুঝতে পেরেছি, চলো আমার সাথে।
চেহারা দেখে আমি চলো আমার সাথে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রাকে নিয়ে ঘরে ঢুকলেন। সুম্মা দাখালনাল বাইতাম, নবীজির ঘরের ভিতরে হুজরায় ঢুকলাম।
ঘরে ঢুকলেন, বাইতাম, ঘরে ঢুকলাম।
হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকাকে নবীজি বললেন, ফাওয়াজাদা লাবানান ফি কাদাহিন, আয়েশা ঘরের ভিতরে কিছু আছে নাকি?
আম্মা জান আয়েশা সিদ্দিকাকে আয়েশা ঘরের ভিতরে বলে হ্যাঁ, এক পেয়ালা দুধ হাদিয়া সুরভ এসেছে।
বলে হ্যাঁ, এক পেয়ালা দুধ হাদিয়া সুরভ এসেছে। নবীজি বললেন, ও আবু হুরায়রা, এই দুধটা নাও, হাতে নাও, আর জলদি করে চলো ইলা আহলিল কুফাম ফাদউহুম লি, আহলে সুফার সদস্য যারা আছে তুমি আহলে সুফায় যাও, আহলে সুফার সদস্যদেরকে ডাক দাও।
নবীজি বললেন, ও আবু হুরায়রা, নাও, হাতে নাও, আর জলদি করে চলো ইলা আহলে যারা আছে তুমি আহলে সুফায় যাও, আহলে সুফার সদস্যদেরকে ডাক দাও।
আবু হুরায়রা মনে মনে কয়, রে মাত্র এক গ্লাস দুধ, এটা তো আমারই হবে না।
আবু হুরায়রা মনে মনে কয়, রে মাত্র এক গ্লাস দুধ, হবে না।
আবার আহলে সুফার সব সদস্যদেরকে ডাকে, সব সদস্যদেরকে আহ্বান করা হলো।
আবার আহলে সুফার সব সদস্যদেরকে ডাকে, সব সদস্যদেরকে আহ্বান করা হলো।
এবার নবীজি বললেন, ও আবু হুরায়রা, একজন একজন করে সবাইকে দুধ পান করাও।
এবার নবীজি বললেন, আবু হুরায়রা, একজন একজন করে সবাইকে পান করাও।
আবু হুরায়রা মনে মনে কয়, যদি আমারে প্রথম বলতো তাই তো ভালো ছিল, আমার পেটে তো ক্ষুধা বেশি।
আবু হুরায়রা মনে মনে কয়, যদি আমারে প্রথম বলতো তাই তো ভালো ছিল, ক্ষুধা বেশি।
নবীজি তা বললেন না, প্রথম একজন করে সিরালে তৃপ্তি সহকারে দুধ পান করল।
তা বললেন না। প্রথম একজন করে সিরালে তৃপ্তি সহকারে পান করল।
আবার নবীজির দিকে তাকায়, এবার নিয়ে আবু হুরায়রাকে বলে, প্রতিজনকে দুধ পান করায়।
আবার আবু হুরায়রাকে বলে, প্রতিজনকে দুধ পান করায়, প্রতিজনের পরে আবু হুরায়রা নবীজির দিকে তাকায় না।
প্রতিজনের পরে আবু হুরায়রা নবীজির দিকে তাকায় না, নবীজি আবু হুরায়রাকে বলে না যে তুমি পান করো, কারণ আবু হুরায়রার চিন্তা হলো আমি তো শেষে আর পাইব না, আমি বন্টন করতে করতে লাস্টে তো আমার কপালে মনে হয় এক ফোঁটা দুধও জুটবে না।
নবীজি আবু হুরায়রাকে বলে না যে তুমি পান করো, কারণ আবু হুরায়রার চিন্তা হলো পাইব না, আমি বন্টন করতে করতে লাস্টে আমার কপালে মনে হয় এক ফোঁটা দুধও জুটবে না।
এই চিন্তা ছিল আবু হুরায়রার অন্তরের ভিতরে।
হুরায়রা অন্তরের ভিতরে, এই জন্য তিনি দুধ পান করানো শেষ।
এই জন্য তিনি দুধ পান করানো শেষ। এবার হযরতে আবু হুরায়রা বলে, সমস্ত আহলে সুফার সদস্যদেরকে দুধ পান করাইলাম, লক্ষ্য করে দেখি পেয়ালার ভিতরে যে পরিমাণ দুধ ছিল এক ফোঁটা দুধও এখনো পর্যন্ত কমে নাই।
এবার আবু হুরায়রা বলে, সমস্ত আহলে সুফার সদস্যদেরকে দুধ পান করাইলাম, লক্ষ্য করে দেখি পেয়ালার ভিতরে যে পরিমাণ দুধ ছিল এক ফোঁটা দুধও এখনো পর্যন্ত।
সুবহানাল্লাহ। সুম্মা ক্বালা ইশরাব, এবার নবীজি বললেন, নবীজি এবার এই যে আগে একবার নবীজি তার চেহারার দিকে মুসকে মুসকে হাসছিলেন, আবার সবার দুধ পান করানো যখন শেষ, এবার আবু হুরায়রার দিকে তাকাইয়া নবীজি ফাতাবাসসামা, নবীজি মুসকি মুসকি হাসলেন আর বলেন, আবু হুরায়রা, মানে হাসে বুঝাইলেন, তুমি যে মনে মনে কি বল, মনে মনে কি তুমি সিদ্ধান্ত নিয়েছিলা এটা তো আমি জানি, তুমি চেয়েছিলা তোমাকে আগে পান করাইতাম।
এবার নবীজি বললেন, নবীজি এবার আগে একবার তার চেহারার দিকে হাসছিলেন, আবার সবার দুধ পান করার যখন শেষ, এবার আবু হুরায়রার দিকে তাকাইয়া তাবাসসামা, মুসকি হাসলেন আর বললেন, আবু হুরায়রা, মানে হাসি বুঝাইলেন, তুমি যে মনে মনে কি মনে মনে কি তুমি নিয়েছিলা এটা তো আমি জানি, চেয়েছিলাম তোমাকে আগে পান করাইতাম, হাসি দিয়া এবার তুমি পান করো।
নবীজি একটা মুস্কি হাসি দিয়া বলেন, এবার তুমি পান করো। আবু হুরায়রা বলে, আমি দুধ পান করলাম, ফাশারিবতু।
আবু হুরায়রা বলে, আমি পান করলাম, ফাশারিবতু, আবার তুমি পান করো, আবার পান করলাম।
নবীজি বলেন, আবার তুমি পান করো, আবার পান করলাম। এভাবে আমি তৃপ্তি সহকারে পান করলাম, গলা পর্যন্ত এসে গেল।
এভাবে আমি তৃপ্তি সহকারে পান করলাম, গলা পর্যন্ত এসে গেল।
নবীজি বলেন, ইশরাব, আরো পান কর।
ইশরাব আরো পান বলে, আল্লাহর কসম, আর এক ফোঁটা দুধ পান করার মতো আমারও নাই।
আবু হুরায়রা বলে, আল্লাহর কসম, আর এক ফোঁটা দুধ পান করার মতন ক্ষমতা আমারও নাই। এবার লক্ষ্য করে দেখে সব পান করার শেষেও ওই পেয়ালার ভিতরে এখনো পর্যন্ত এক ফোঁটা দুধও কমে নাই।
এবার লক্ষ্য করে দেখি সব পান করার শেষেও পেয়ালার ভিতরে এখনো পর্যন্ত এক ফোঁটা
সুবহানাল্লাহ।
এক ফোঁটা দুধ কমে নাই।
এক ফোঁটা দুধ কমে নাই।
এবার বাকি দুধটুকু নবীজি পান করে ফেললেন।
এবার বাকি দুধটুকু নবীজি পান করে ফেললেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এমন মুআজিজা দান করেছেন, এটাই ছিল নবীজির জন্য শ্রেষ্ঠত্ব, নবীজির জন্য খাস।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এমন মুআজিজা দান করেছেন, এটাই ছিল নবীজির জন্য জন্য খাস।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে পরিমাণ মুআজিজা আল্লাহ দান করেছেন অন্য কোনো নবীকে দান করেন নাই।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে পরিমাণ মুআজিজা আল্লাহ দান করেছেন অন্য কোন নবীকে দান করেন নাই।
সাত নম্বর প্রমাণ হলো সহিহ বুখারীর সাতশত উনিশ নম্বর হাদিসের বর্ণনা, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
সাত নম্বর প্রমাণ হলো সহিহ বুখারীর সাতশত উনিশ নম্বর হাদিসের বর্ণনা, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
নবীজি যখন নামাজে দাঁড়ান সাহাবীদেরকে বলেন, তোমরা কাতার সোজা করো, উকিমাতিস সালাত, কাতার সোজা করো।
নবীজি যখন নামাজে দাঁড়ান সাহাবীদেরকে বলেন, তোমরা কাতার সোজা করো, উকিমাতিস সালাত, কাতার সোজা করো।
ফাকবালা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিওয়াজহিহি, নবীজি আমাদের দিকে তাকাইলেন, বললেন কাতারটাকে সোজা করো।
ফাকবালা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিওয়াজহিহি, নবীজি আমাদের দিকে তাকাইলেন, বললেন কাতারটাকে সোজা করো।
ফাকালা, নবীজি বললেন, আকিমু সুফুফাকুম ওয়া তারাসু ফাইন্নি আরাকুম মিন ওয়ারাই যহরি, তোমরা তোমাদের কাতারগুলাকে সোজা করো, সোজা করো, বাঁকা করিও না, কারণ আমি সামনে যেমন দেখি পিছন দিক থেকেও তেমনি দেখি।
ফাকালা, নবীজি বললেন, আকিমু সুফুফাকুম ওয়া তারাসু ফাইন্নী আরাকুম মিন ওয়ারাই যহরি, তোমরা তোমাদের কাতার সোজা করো, বাঁকা করিও না, কারণ আমি সামনে যেমন দেখি পিছন দিক থেকেও তেমনি।
সুবহানাল্লাহ। আমি সামনে থেকে যেমন দেখি আমার পিছনেও আল্লাহ পাক কুদরতি চোখ লাগাইয়া দিয়েছেন।
আমি সামনে থেকে যেমন দেখি আমার পিছনে আল্লাহ পাক চোখ লাগাইয়া দিয়েছেন।
সুতরাং তোমাদের কাতার কি সোজা হয়েছে কিনা আমি সামনে থেকে যেমন দেখি আমি পিছনের দিক থেকেও তোমাদের দৃশ্যগুলো দেখি।
সুতরাং তোমাদের কাতার কি সোজা হয়েছে কিনা আমি সামনে থেকে যেমন দেখি আমি পিছনের দিক থেকেও তোমাদের দৃশ্যগুলো দেখি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সহিহ বুখারী আরেকটা হাদিসের ভিতরে সাতশত একচল্লিশ নম্বর হাদিসের ভিতরে নবীজি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল হাল তারাউনা কিবলাতি হা হুনা, তোমরা কি মনে করো আমার কেবলা শুধু সামনের দিকে না?
আরেকটা হাদিসের ভিতরে সাতশত একচল্লিশ নম্বর হাদিসের ভিতরে নবীজি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল হাল তারাউনা কিবলাতি হা হুনা, তোমরা কি মনে করো আমার কিবলা সামনের দিকে না?
ওয়াল্লাহি মা ইয়াকফা রুকুউহুম, তোমাদের কোনো রুকু আমার কাছে গোপন নয়।
ওয়াল্লাহি মা ইয়াখফা রুকুউহুম, তোমাদের কোন রুকু আমার কাছে গোপন নয়।
ওয়ালা খুশুউহুম খুশুউকুম ওয়া ইন্নী লা আরাকুম ওয়ারা যহরি, আমি সামনেও যেমন দেখি তোমাদের পিছনে রুকু সেজদাগুলো সঠিকভাবে করতেছো কিনা সেটাও আমি পিছনের দিক থেকেও দেখি।
ওয়ালা খুশুউহুম খুশুউকুম ইন্নী লা আরাকুম ওয়ারা যহরি, আমি সামনেও যেমন দেখি তোমাদের পিছনে রুকু সেজদাগুলো সঠিকভাবে করতেছো কিনা সেটাও আমি পিছনের দিক থেকে।
সুবহানাল্লাহ। আমার ভাইয়ের নবুয়তি আরেকটা প্রমাণ, আট নাম্বার, নবীজি একটা কাষ্টির উপরে বসে প্রথম প্রথম নবীজি খুতবা দিতেন।
আরেকটা প্রমাণ, আট নাম্বার, নবীজি একটা কাষ্ঠের উপরে বসে প্রথম প্রথম নবীজি খুতবা দিতেন।
সহিহ বুখারীতে এসেছে তিন হাজার পাঁচশত চৌরাশি নম্বর হাদিসের বর্ণনা।
সহিহ বুখারীতে এসেছে তিন হাজার পাঁচশত চুরাশি নম্বর হাদিসের বর্ণনা।
ওই কাষ্ঠটাকে বলা হয় উস্তুনে হান্নানা।
ওই কাষ্ঠটাকে বলা হয় উস্তুনে হান্নানা।
এবার নবীজিকে একজন সাহাবী মহিলা অথবা পুরুষ সাহাবী বললেন, আন্নান নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান ইয়াকুমুল জুমাআতি ইলা শাজারাতিন, নবীজি জুমায় ওই কাষ্ঠের উপরে বসে খুতবা দিতেন।
এবার নবীজিকে একজন সাহাবী মহিলা অথবা পুরুষ সাহাবী বললেন, আন্নান নবী সাল্লাল্লাহু কান ইয়াকুমুল জুমআতি ইলা শাজারাতিন, নবীজি জুমায় ওই কাষ্ঠের উপরে বসে খুতবা দিতেন।
আও নাখলাতিন, ওই ওই যে কাঠের টোকরা, ওই কাঠের টোকরা, খেজুরের কাঠের টোকরার মধ্যে বসে নবীজি সাহাবীদেরকে খুতবা দিতেন।
আও নাখলাতিন, ওই ওই যে কাঠের টুকরা, ওই কাঠের টুকরা, খেজুরের কাঠের টুকরার মধ্যে বসে নবীজি সাহাবীদেরকে খুতবা দিতেন।
ফাকালাত ইমরাতুম মিনাল আনসার, আনসার একজন মহিলা বললেন, আও রাজুলুন, অথবা একজন পুরুষ, ইয়া রাসূলুল্লাহ আলা নাজআলু লাকা মিম্বারান, আপনার জন্য কি একটা মিম্বার বানায়া দিব?
ফাকালাত ইমরাআতুন মিনাল আনসার, আনসার একজন মহিলা বললেন, আও রাজুলুন, অথবা একজন পুরুষ, ইয়া রাসূলুল্লাহ আলা নাজআলু লাকা মিম্বারান, আপনার জন্য কি একটা মিম্বার বানায়া দিব?
ক্বালা ওয়া ইন শি'তুম, নবীজি বললেন তোমাদের ইচ্ছা।
ক্বালা ওয়া ইন শি'তুম, নবীজি বললেন তোমাদের ইচ্ছা।
ফাজআলু লাহু মিম্বারান, নবীজির জন্য একটা মিম্বার বানায়া দিলেন।
ফাজআলু লাহু মিম্বারান, নবীজির জন্য একটা মিম্বার বানায়া দিলেন।
ফালাম্মা কান ইয়াউমাল জুমাআতি, যখন জুমার দিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বারের উপরে উঠলেন, দুফিয়া ইলাল মুম্বারি, দুফিয়া ইলাল মিম্বারি, নবীজি মিম্বারের উপরে উঠলেন, খুতবা দিলেন।
ফালাম্মা কানা ইয়াউমুল জুমআতি, জুমার দিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বারের উপরে উঠলেন,
ফাসাহাতিন নাখলা, নবীজি ওই খেজুরের খণ্ডের চিৎকারের আওয়াজ শুনলেন।
আওয়াজ শুনলেন,
সিয়া হাসবি, একটা শিশু যেভাবে কান্না করে ওই কাষ্ঠ থেকে শিশুর মতন কান্নার আওয়াজ শোনা যায়।
একটা শিশু কান্না করে, ওই কাষ্ঠ থেকে শিশু যায়।
সুম্মা নাযালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি মিম্বর থেকে নেমে গেলেন।
থেকে নেমে গেলেন,
ফাদাম্মাহু ইলাইহি, ওই কাঠির কাষ্ঠটাকে, খেজুরের কাষ্ঠটাকে নবীজি বুকের সাথে জড়ায়া ধরলেন, বুকের সাথে জড়ায়া ধরলেন।
ওই কাঠের কাষ্ঠটাকে, কাষ্ঠটাকে জড়ায়া ধরলেন, জড়ায়া ধরলেন।
কানাত তাবকি আলা মা কানাত তাসমাউ মিনাদ যিকরি ইনদাহা, এই জন্য কান্না করেছিলেন যে আমাকে নবীজি ছেড়ে দিয়েছে, আমি তো নবীর জবান থেকে তো আমি আর কথা শুনতে পারবো না, নবীর জবান থেকে অমীয় বাণীগুলো শুনতে পারবো না, এই জন্যই নবীর বিরহ যন্ত্রণায় ওই দেখা যায় খেজুরের খণ্ডটা কান্না করেছিল।
আলা মা কানাত তাসমাউ মিনাত ইনদাহা, এই জন্য কান্না করেছিলেন যে আমাকে নবীজি ছেড়ে দিয়েছে, আমি তো নবীর জবান থেকে তো আমি আর কথা শুনতে পারবো না, নবীর জবান থেকে অমীয় বাণী শুনতে পারবো না, এই জন্যই নবীর বিরহ যন্ত্রণায় ওই দেখা যায় খেজুরের খণ্ডটা কান্না করেছিল।
একটা খেজুর খণ্ড পর্যন্ত নবীজির জন্য কান্না করেছেন।
একটা খেজুর খণ্ড পর্যন্ত নবীজির জন্য কান্না করেছেন।
সুতরাং খতমে নবুয়ত নবীজির মাধ্যমেই নবুয়তের চূড়ান্ত ফায়সালা করে দেওয়া হয়েছে।
সুতরাং নবুয়ত নবীজির মাধ্যমেই নবুয়তের চূড়ান্ত ফয়সালা করে দেওয়া হয়েছে।
সুতরাং নবীর পরে আর কোনো নবী নাই।
সুতরাং নবীর পরে আর কোনো নবী নাই, নবীর পরে কোনো নবী যদি বিশ্বাস করে তাহলে সে মুমিন থাকে না, কাফের হয়ে যায়।
নবীর পরে কোনো নবী যদি কেউ বিশ্বাস করে তাহলে সে মুমিন থাকে না, কাফের হয়ে যায়। সুতরাং বর্তমান কাদিয়ানিরা যারা মির্জা মোহাম্মদ কাদিয়ানিকে তারা নবী দাবি করে, আপনারা বলেন তো নবীর পরে কোনো নবী নাই, আয়াত দ্বারাতে বুঝলাম, হাদিস দ্বারাতেও বুঝলাম।
সুতরাং বর্তমান কাদিয়ানীরা যারা মির্জা মুহাম্মদ কাদিয়ানীকে তারা নবী দাবি করে, আপনারা বলেন তো নবীর পরে কোনো নবী নাই, আয়াত দ্বারাতে বুঝলাম, হাদিস দ্বারাতে বুঝলাম।
সুতরাং কেউ যদি নবীর পরে নবী দাবি করে তাহলে সে কি মুসলমান নাকি কাফের?
সুতরাং কেউ যদি নবীর পরে নবী দাবি করে তাহলে সে কি মুসলমান নাকি কাফের?
আর একটু জোরে বলেন, সে কাফের।
একটু জোরে বলেন। সে কাফের।
যদি কেউ তাকে কাফের না বলে সেও কাফের।
না বলে সেও কাফের।
সুতরাং বিলা যারা কাদিয়ানি সম্প্রদায় তারা প্রত্যেকেই কাফের, এই ব্যাপারে কোনো সন্দেহ সন্দেহের অবকাশও নাই।
সুতরাং যারা কাদিয়ানী সম্প্রদায় তারা প্রত্যেকেই কাফের, এই ব্যাপারে কোনো সন্দেহ সন্দেহের অবকাশ নাই।
সুতরাং এটা বিভিন্ন রাষ্ট্রে তাদেরকে কাফের ঘোষণা করা হয়েছে, কিন্তু দুঃখ হলেও বাস্তব আমাদের বাংলাদেশে এখনো পর্যন্ত তাদেরকে অমুসলিম ঘোষণা করা হয় নাই।
সুতরাং বিভিন্ন রাষ্ট্রে তাদেরকে কাফের ঘোষণা করা হয়েছে, কিন্তু দুঃখ বাস্তব আমাদের বাংলাদেশে এখনো পর্যন্ত তাদেরকে অমুসলিম ঘোষণা করা হয়।
তারা মুসলমানদের লেবাস দিয়া মুসলমানদের সাথে গড়ে মুসলমানদের ইমানকে ধ্বংস করে দিচ্ছে।
তারা মুসলমানদের লেবাস দিয়ে মুসলমানদের সাথে করে মুসলমানদের ইমানকে ধ্বংস করে দিচ্ছে।
সুতরাং বাংলাদেশের নীতিমালা হলো যে জিনিসটার আন্দোলন বেশি হয় আর জনগণ বেশি রাস্তায় নামে, ওই জিনিসটাই সংসদে পাশ হয়, এর আগে পাশ হয় না।
সুতরাং বাংলাদেশের নীতিমালা হলো যে জিনিসটার আন্দোলন বেশি হয় আর জনগণ বেশি রাস্তায় নামে, ওই জিনিসটাই এর আগে পাশ হয় না।
সুতরাং কাদিয়ানির যে কাফের আর নবী যে শ্রেষ্ঠ নবী, নবীর পরে কোনো নবী নাই, এটা প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করানোর জন্য যা কিছুর প্রয়োজন করা।
সুতরাং কাদিয়ানীর যে কাফের আর নবী যে শ্রেষ্ঠ নবী, নবীর পরে কোনো নবী নাই, এটা প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করানোর জন্য যা কিছু প্রয়োজন করা।
সুতরাং সেই সুবাদে আগামীকাল সোহরাওয়ার্দী উদ্যানে সারা বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম সম্মিলিতভাবে সারা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে আফগানিস্তান, পাকিস্তান, ভারত থেকে ইসলামী স্কলারগণ আসবেন এবং সমস্ত মুসলমানরা স্বতঃস্ফূর্তভাবে তারা দাবি জানাবেন সরকারের কাছে যেন কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হয়, সরকারিভাবে যেন অমুসলিম ঘোষণা করা হয়।
সুতরাং সেই সুবাদে আগামীকাল সোহরাওয়ার্দী উদ্যানে সারা বাংলাদেশের ওলামায়ে কেরাম সম্মিলিতভাবে সারা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে আফগানিস্তান, পাকিস্তান, ভারত থেকে ইসলামী স্কলারগণ আসবেন এবং সমস্ত মুসলমানরা স্বতঃস্ফূর্তভাবে তারা দাবি জানাবেন সরকারের কাছে যেন কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হয়, সরকারিভাবে যেন অমুসলিম ঘোষণা করা হয়।
সুতরাং এটা আমরা যদি নবীর উম্মত দাবি করি তাহলে অবশ্যই এই দাবিতে আমাদের সকলে একমত হতে হবে এবং সেখানে যেতে হবে।
সুতরাং এটা আমরা যদি নবীর দাবি করি তাহলে অবশ্যই এই দাবিতে আমাদের সকলে একমত হতে হবে এবং সেখানে যাইতে হবে।
কি বলেন, আমরা কি নবীর উম্মত আমরা দাবি করি?
কি বলেন, আমরা কি নবীর উম্মত আমরা দাবি তাহলে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা দরকার আছে না নাই?
তাহলে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা দরকার আছে না নাই? সুতরাং এই সমাবেশে আমাদের প্রত্যেকে অংশগ্রহণ করার দরকার আছে না নাই?
সুতরাং এই সমাবেশে আমাদের প্রত্যেকে অংশগ্রহণ করার দরকার আছে না নাই?
এজন্য আগামীকাল এই সমাবেশে আমরা একটা প্রতিবাদ জানিয়ে আসব।
এই জন্য আগামীকাল এই সমাবেশে আমরা একটা প্রতিবাদ জানিয়ে আসবো।
হতে পারে কালকের এই সমাবেশকে ওসিলা করে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা হতে পারে।
হতে পারে কালকে এই সমাবেশ উসিলা করে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা হতে পারে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানের দাবিতে, নবীর মহাব্বতের দাবিতে সেই সমাবেশে সোহরাওয়ার্দী উদ্যানে সকাল নয়টায় আমাদের সকলকে অংশগ্রহণ করার তৌফিক দান করুন।
রব্বুল আলামিন ইমানের দাবিতে, নবীর মহব্বতের দাবিতে সমাবেশে সোহরাওয়ার্দী উদ্যানে সকাল নয়টায় আমাদের সকলকে অংশগ্রহণ করার তৌফিক দান করুন।
আমরা সকলে পড়ছি আমিন।
আমরা সকলে বলছি আমিন।
ওয়া আখিরু দাওয়ানা।